আজকে আমি এক্সপ্লোর করব সাস্টের সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে উন্নত হল মুজতবা আলী হল।
তিনশো বিশ একর আয়তনের বিশাল এই সাস্ট ক্যাম্পাসে টোটাল ছয়টা হল আছে, যার মধ্যে তিনটা ছেলেদের হল এবং বাকি তিনটা মেয়েদের হল। ছেলেদের হলগুলো হলো শাহপরান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং সৈয়দ মুজতবা আলী হল। আর মেয়েদের হলগুলো হলো জাহানারা ইমাম হল, বেগম সিরাজুন্নেসা চৌধুরী হল এবং বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল। তো ছেলেদের এই হলগুলোর মধ্যে সবচেয়ে উন্নত হল হলো সৈয়দ মুজতবা আলী হল। আর আজকে আমি এই সৈয়দ মুজতবা আলী হল আপনাদের মাঝে এক্সপ্লোর করব। So let's go. এটাই হচ্ছে আমাদের সৈয়দ মুজতবা আলী হল। এই হলের ভেতরে ঢোকার আগে বাইরে আপনি খুব সুন্দর একটি চায়ের দোকান এবং পাশে খুব সুন্দর একটি খেলার মাঠ দেখতে পাবেন। আর হলের অপর পাশে দেখতে পাবেন অস্ট্রেলিয়া টিলা, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছি, তাই আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। চলুন এখন আমরা হলের ভেতর প্রবেশ করি। তো ভেতরে প্রবেশ করতেই বাইরে দেখতে পাবেন ডক্টর সৈয়দ মুজতবা আলীর একটা ফলক চিত্র। এ হলের মেন দরজায় কয়েকজন সিকিউরিটি গার্ড থাকে সবসময়, যাতে বাইরে কোনো লোক ঢুকতে না পারে। চলুন এখন ঘুরে আসি হলের গেস্ট রুম থেকে। এই গেস্ট রুমে আমরা যখন আমাদের গার্ডিয়ানরা আসে তাদের সাথে টাইম স্পেন্ড করতে পারি। সাথে আমাদের যখন অন্য হলের ফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করা লাগে তখন এখানে খুব সুন্দর গ্রুপ স্টাডি করা যায় আর আমাদের প্রজেক্টের কাজগুলো করা যায়। তাছাড়া এখানে একটু টিভিও আছে, যার ফলে ফ্রেন্ডের সাথে খুব সুন্দর টিভি দেখে সময় কাটানো যায়। তো এছাড়াও আমাদের হলের ভেতর রয়েছে একটি ভেন্ডিং মেশিন, যেখানে বিস্কুট, জুস এবং সব ঠান্ডা পানীয় পাওয়া যায়। তো রাতের বেলা যখন আমাদের দোকানদার বন্ধ থাকে তখন আমরা এখান থেকেই কিনে খেতে পারি। গাইস, আমাদের মুজতবা আলী হল কিন্তু পুরোটাই সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত, যার কারণে এখান থেকে কিছু হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার কোনো ভয় নেই। চলুন এখন ঘুরে আসি হল মসজিদ থেকে। প্রত্যেকটা হলে নিজস্ব একটা মসজিদ থাকে, এ হলেও আছে, তবে অন্য হলের তুলনায় এ হলের মসজিদ একটু খুব সুন্দর এবং উন্নত। এখন আমরা চলে আসলাম হলের ডাইনিংয়ে। এই হলের ডাইনিংয়ের পরিবেশ বাকি হলগুলোর চাইতে খুব ভালো। এখানে খাবার সিস্টেম হোটেলের মতো, বিভিন্ন ধরনের আইটেম থাকে, টাকা দিয়ে যা ইচ্ছা কিনে খেতে পারবেন। তবে খাবারের স্বাদ কেমন সে কথা বাদ দিলাম, সেটা অন্য কোনো সময় বলবো। তাছাড়া ডাইনিংয়ের পাশাপাশি এখানে ক্যান্টিনও আছে। ক্যান্টিনের খাবারও খুব ভালো, মানসম্মত। তবে সাস্টের হলে যে কেউ খেতে পারে। আপনার কোনো গেস্ট আসলে তাকে ইজিলি খাওয়াইতে পারবেন, আপনার কোনো ফেরা খাওয়া লাগবে না।
চলুন এখন আমরা ঘুরে আসি টিভি রুম থেকে। সাস্টের হলে টিভির রুমগুলো যথেষ্ট বড়। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের ইনডোর গেম খেলার সুব্যবস্থাও আছে। তো হলের স্টুডেন্টরা এখানে যে কোনো সময় এসে খেলতে পারে, যেটা মেসে থাকা স্টুডেন্টরা এই জিনিসটা থেকে বঞ্চিত। টিভি রুমের সামনে নিউজ পেপার পড়ার সুব্যবস্থাও আছে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের নিউজ থাকে, যে কেউ যে কোনো সময় এসে এখান থেকে নিউজ পেপার পড়তে পারে। তো এটা নিয়ে কোনো পেন নেই। গাইস, এ হলে কিন্তু সাইকেলের খুব সুন্দর একটা গ্যারেজ আছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু গ্যারেজে রাখে না, কারণ গ্যারেজ খুব ছোট, সেই তুলনায় সাইকেল বেশি, যার কারণে যে যেখানে পারে সেখানে সাইকেল রাখে। অনেকেই হলের যে গলি, গলি দুই পাশে রাখে, অনেকেই তার রুমের সামনেই রাখে। তবে যে যেখানে রাখুক না কেন সাইকেল কিন্তু হলের ভিতর সম্পূর্ণ নিরাপদ। তো মুজতবা আলী হলে টোটাল তিনটা রিডিং রুম আছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে। প্রত্যেকটা রিডিং রুম কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি রিল্যাক্সে এখানে পড়াশোনা করতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো পেন নেই, কিচ্ছু নেই। সাস্টের এ হলে টোটাল সাতশো চল্লিশটা সিট আছে, তার মধ্যে প্রত্যেকটা রুমে চারটা করে সিট, সাথে চারটা টেবিল এবং দুইটা আলমারি আছে। একজন স্টুডেন্টের জন্য যা যা দরকার সব একটা রুমের ভিতরে আছে। তাছাড়া আছে একটা মেডিকেল রুম, সাথে আনলিমিটেড ওয়াইফাই, সাথে পঁয়তাল্লিশটা ফায়ার এক্সটিংগুইশার এবং দশটি ওয়াটার পিউরিফায়ার।
আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার ট্রাই করব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।